মগ সম্পর্কে ইসলাম কি বলে অন্যায় দেখে কি তাহলে আমরা নির্বিকার থাকবো মগ নিয়ে এখন অনেক কথা হচ্ছে ইসলাম আসলে মগকে সমর্থন করে কিনা যদি সমর্থন না করে তাহলে ইসলাম যে আমাদেরকে নাহিয়াদের মনকার করতে বলে অসৎ কাজে বাধা দিতে বলে তাহলে সেক্ষেত্রে সেটা কি মগ হবে কিনা এর উত্তর হলো যে মগ বলতে যদি বোঝানো হয় আইন হাতে তুলে নেওয়া কারোর স্বাস্থ্য কার্যকর করা কারণ বিচার কার্য সম্পাদন করা এটা যদি প্রত্যেককে আনঅথরাইজড ব্যক্তি এবং জায়গা থেকে যদি এটা করতে শুরু করে তখন একটা সমাজ বিচ্ছিন্ন হয়ে যাবে এটা কি সমর্থন করা না বরং যে কোনো মানুষ অন্যায় করলে তাকে যথাযথ বিচারের মাধ্যমে শাস্তির কথা ইসলাম বলে আমরা যদি নবী গোরিম সাল্লাল্লাহু আলাইহি এর দেখি দেখতে পাবো তার জীবনে বহুবার এমন ঘটনা ঘটেছে যে কেউ এমন একটা অন্যায় কাজ করেছে যে অন্যায়ের কারণে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো জঘন্য অন্যায় করেছে তার স্বাস্থ্যে আমি কার্যকর করতে চাই এই যে একটা জায়গা যে সাহাবি নবীজির সামনে বলতেন হে আল্লাহ রসুল আপনি বললে আমি এটা কার্যকর করবো এখানে সাহাবি কিন্তু নিজে গিয়ে শাস্তি কার্যকর করেন নাই নবীজিকে জিজ্ঞাসা করেছেন কেন কারণ তিনি বিচারিক প্রধান ছিলেন মদিনা রাষ্ট্র তার কাছে জিজ্ঞেস করেছেন নবী সাল্লাম যদিও কখনো এই ধরনের ইস্যুতে অনুমোদন দেন নাই কারণ চাওয়ার ভিত্তিতে এভাবে অনুমোদন দেওয়ার নজির নেই কিন্তু এই যে একটা প্রটোকল মেনটেন করা সাহাবিদের এখান থেকে বোঝা যায় যে কেউ কোনো অন্যায় করেছে মনে হলেই আমি তার বিচার কার্যকর করা শুরু করব এটা ইসলাম সমর্থন করেন কারণ এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মতে আমি দোষী আমার মতে আপনি দোষী তাহলে আপনি আমাকে মারবেন আমি আপনাকে মারাবো সমাজ কি হবে বিশৃঙ্খল হবে এই জন্য এটাকে ইসলাম সমর্থন করা না কিন্তু আজকাল কোন অন্যায়ের প্রতিবাদ করতে গেলেও সেটাকে অনেকে মদ হিসাবে চালায় দেওয়ার চেষ্টা করছে সেটা কিন্তু ইসলামিলেশন না করোনার সবচেয়ে বেশি যে বিষয় নিষেধাজ্ঞা এসেছে সেটা হলো অন্যায় থেকে বিরত থাকা অন্যায় কাজের ব্যাপারে কোরআনের সবচেয়ে বেশি আয়াত আছে যে অন্যায় কাজ নিজে করবে না অন্যায় করা আবার এর পাশাপাশি অন্যায় দেখলে সেটা বাধা দিতে হবে এ ব্যাপারে নির্দেশও আছে অসৎ যে বাধা প্রদান করার নির্দেশ কোরআনের সবচেয়ে বেশি সংখ্যক বার এসেছে নির্দেশগুলো তার মধ্যে একটা হওয়ার কারণে আমরা অন্যায় দেখলে আমাদেরকে বাধা দিতে হবে অন্যায় দেখলে যদি আপনি বলেন না এটা আমার কাজ না তাহলে এটা হলো স্বার্থকর মানুষের কাজ এটা ভূমিকা না অন্যায় দেখে কি করবে সে বাধা দেওয়ার চেষ্টা করবে হ্যাঁ বাধা কতটুকু ধরা যাক একজন মানুষ ছিনতাইকারীর কবলে পড়েছে তাহলে আমি কি ওই লোকটাকে ছিনতাইকারীর হাত থেকে উদ্ধার করে ছিনতাইকারীকে ধরে পুলিশের হাতে সুপরদে করে দেওয়াটাকে ম বলবো মোটেই এটা হল অন্যায় প্রতিরোধ করা এখন আজকাল আমাদের সমাজে দেখা যায় চোখের সামনে একটা মানুষ খুন হয়ে যাচ্ছে সবাই যার যার মতো চলে যাচ্ছে কেউ দিকে তাকাচ্ছে এটাকে ভৎসনা করেছে ইসলাম এটাকে করেন ভৎসনা এই জন্য অসংখ্য যে বাধা প্রদান এটা ভালো কাজ কিন্তু কারণ বিচার কারো শাস্তি কার্যকর করার দায়িত্ব নিজের কাজে তুলে নেওয়া এটা ভালো কাজ না বিধায় দুইটার মধ্যে পার্থক্য করতে হবে আজকাল অতিরিক্ত মগ মগ করতে করতে আমরা সবাই ব্যক্তিকেন্দ্রিক নিজেকে চাঁচা আপনার যান বাঁচা আর বাকি সব জাহান্নাম যাক গোল্লা যাক শেষ হয়ে যাক দেশ শেষ হয়ে যাক এরকম যদি মানুষগুলো আমরা লালন করি তবে একটা দেশ কখনো ভালো জায়গায় যেতে পারে না বিশেষ করে যখন সমাজে পর্যাপ্ত পরিমাণে অন্যায় প্রতিরোধের জন্য ব্যবস্থাপনা নেই এবং মানুষের আস্থা কুড়াবানগত এরকম সিস্টেম যখন ডেভেলপ হয় নাই তখন আমাদেরকে সব উদ্যোগে এই সমস্ত অন্যায়গুলো থামানোর জন্য নানা কি ভূমিকা রাখতে হবে কিন্তু সেটা কোনো অবস্থাতেই ওই যে নিন্দনীয় মগ এর পর্যায়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে এখানে ব্যালেন্স করতে হবে মগ মগ করে করে আপনি একেবারে নাহিয়ার মন বা সব কাজে বাধা প্রদান রাস্তাটাকেই বন্ধ করে দিবেন সেটা একটা সমাজের জন্য ভালো কিছু বই আনতে পারে ফেসবুক বা ইউটিউব থেকে উপার্জিত অর্থ হালাল হবে কি না ফেসবুক বা ইউটিউবে অ্যাডসেন্স যেটা নর্মাল অ্যাডসেন্স হয় এটা দিয়ে উপার্জন করা হালাল নয় কারণ সেখানে যে অ্যাডগুলো আছে এর মধ্যে প্রায় হান্ড্রেড পারসেন্ট অ্যাডই হল তাহলে অ্যাডসেন্স করে উপার্জন করা মানে হলো আমার একটা হালাল কন্টেন্ট হালাল ভিডিওর মধ্যে আমি মিউজিক বাজায়া উপার্জন করলাম তাহলে মানুষকে মিউজিক শোনাতে আমি বাধ্য করলাম মানুষকে মিউজিক শুনালাম অনেক আর মিউজিক শুনে আমি তার বিনিময়ে টাকা গেলাম সেটা হারাম হওয়ার জন্য এটুকু যথেষ্ট যায় এর বাইরে সেখানে অনেক হারাম প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট হয় ধরুন মাদকের অ্যাডভার্টাইজ হোক তাহলে সেক্ষেত্রে আমি একটা হারাম প্রোডাক্টের প্রচারণায় ভূমিকা রেখে তার বিনিময় খাবার করলাম হ্যাঁ এখন ইউটিউব কর্তৃপক্ষ এবং আরও কোনো কোনো প্ল্যাটফর্মে দেখা যায় যে অ্যাড তারা রান করে বাধ্যতামূলক অর্থাৎ আপনি এক্সচেঞ্জ ওপেন না করলে টাকাটা আপনার এখানে যাবে না কিন্তু অ্যাড যাবে ঠিকই এরকম একটা অবস্থা হয়েছে যে অ্যাড চালানোটা আপনার ইচ্ছার উপরে নির্ভরশীল না তারা তাদের অ্যাড চালাবেই চালাবে তাও সেক্ষেত্রে আপনি এখন টাকা নেন বা আনেন তাতে কিচ্ছু তাদের যায় আসে না এই পর্যায়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে একটা চিন্তার বিষয় যে এক্ষেত্রে আমি কারো টাকাটা নিয়ে যদি নিজে ভোগ না দানও করে দেই সেটা উত্তম হবে নাকি টাকা নেওয়া ছেড়ে দিয়ে তারা তাদের হারাম কাজ করলো আবার টাকাও তাদের থাকলো দুইটাই তাদেরকে দিলাম সেটা লাভ হবে কিনা এই ক্ষেত্রে অবশ্যই প্রথমটা অধিকতর যুক্তিযুক্ত বলে মনে হয় অর্থাৎ যদি এমন হোক না তারা অ্যাড চালাচ্ছে আমি অ্যাডসেন্স ওপেন করি বা না করি তাহলে সেক্ষেত্রে টাকা নিলেন টাকা নিয়ে প্রয়োজনে অনেক সময় আমাদের বুস্টের কাজ করতে হয় সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তাদের হ্যাঁ সেগুলোতে খরচ করলেন অথবা দান করে দিলেন নিজে ভোগ করলেন না সেটা একটা পর্যায়ে পর্যন্ত যৌক্তিক মনে হয় নানা